আমার নাম সুজয়। আচ্ছা, তো আজকের টপিকটা যারা দেখছো, দেখো, আমি ইলেকশন রেজাল্ট আসার ঠিক এক দুদিন আগে একটা লাইভ সেশন করেছিলাম। ফার্স্ট অফ অল আমি জেনে নিতে চাইবো তোমরা সবাই আমার ভয়েস ক্লিয়ারলি পাচ্ছ কি না। যাই হোক, আমি শুরু করছি। দেখো, আমরা মানে যে জিনিসটা নিয়ে আমি তোমাদের কাছে আজকে এই বিষয় নিয়ে লাইভে এসেছি সেটা হচ্ছে কি, আমি হয়তো জানি এই লাইভটার কোনো প্রভাব এই সমাজের ক্ষেত্রে পড়বে না, কিন্তু ঠিক ইলেকশন রেজাল্ট আসার একদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে ডেমোক্রেসির দিনগুলো শেষ হতে চলেছে। কিন্তু শেষ বেশ ইলেকশন রেজাল্ট যেরকম এলো, মানে আমাদের ভারতবর্ষের যে ডেমোক্রেসি সেটা শেষ হতে চলেছে, এটা আমি বলেছিলাম। এবং তারপরে বহু সমালোচনা আমাকে ফেস করতে হয়েছিল যে না, ডেমোক্রেসি তো শেষ হলো না, বিজেপি তো পূর্ণ বহুমত পেলো না, তাহলে তো ওরা তো আর সংবিধান বদলাতে পারবে না। তো যারা যে সমস্ত বিরোধী দলের রাজনীতি যারা করে বা যে সমস্ত মানুষরা গণতন্ত্র প্রিয়, গণতন্ত্রের প্রতি প্রেম যাদের আছে, তারা প্রত্যেকে আজকে অনেক বেশি শান্তির নিঃশ্বাস ফেলছে, কিন্তু এটা সঠিক নয়। বন্ধুরা, আমাদের এখন এইভাবে শান্তির নিঃশ্বাস ফেলার মতন সময় আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় আমাদের শান্তির সময় এখনও আসেনি। এবং আমাদের যেটা মানে যে বিষয়টা তোমরা সবাই দেখতে পাবে যে গণতন্ত্র এখনও কিন্তু কমপ্লিটলি স্বাধীন হয়নি। গণতন্ত্র এখনও মানে জামানত পেয়েছে বলতে পারো খানিকটা আমার মত অনুসারে। কারণ কি, এখনও কিন্তু দেশের প্রধানমন্ত্রী ওই স্বৈরতান্ত্রিক নেতা নরেন্দ্র মোদীর হাতেই রয়েছে এবং তাকে একভাবে সমর্থন জুগিয়ে যাচ্ছে নাইডু, যে তেলেঙ্গানা টিডিপি পার্টির রাজু নাইডু রয়েছে উনি, এবং বিহারের নীতিশ কুমার। তো এই দুজন মানুষ যতক্ষণ না পর্যন্ত এই সরকার থেকে সমর্থন সরিয়ে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকবে এবং ডেমোক্রেসির প্রতি যে রিস্কটা সেটা থাকবেই। তো যতদিন না পর্যন্ত চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, মানে টিডিপি চন্দ্রবাবু নাইডু এবং জনতা দল ইউনাইটেডের নীতিশ কুমার নিজের সমর্থন এদের হাত থেকে তুলে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমাদের দেশ স্বাধীন দেশ এরকম মনে করার কোনো কারণ নেই। কারণ যে রাজনীতিবিদ, মানে রাজনীতিবিদ যে মানে নিজেকে ডিকটেটরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ডিকটেটর হিসেবে মনে করে, যে নিজেকে মনে করে যে আমি বায়োলজিক্যাল নয়, আমার জন্ম একটা পারপাসের জন্য হয়েছে এবং আমি আমার মায়ের গর্ভ থেকে উৎপত্তি লাভ করিনি, আমি ভগবান আমাকে ডাইরেক্টলি পাঠিয়েছে। তো এই ধরনের কথাবার্তা যে সাধারণত সমস্ত যারা মানে ধরে নাও ইয়ে হয়, ডিকটেটর হয়, তারা একটা টাইমের পর সবাই এই ধরনের কথা বলতে শুরু করে দেয় যে আমি মানুষ নয়, আমি ভগবান। তো আমাদের সকলকে বুঝতে হবে, যারা আমরা ডেমোক্রেসি ভালোবাসি, যারা আমরা চাই যে আমাদের দেশে গণতন্ত্র বেঁচে থাকুক এবং আমাদের দেশ যেরকমভাবে একটা মহান দেশ, ইউনিটি ইন ডাইভার্সিটি আমাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টে আমরা যারা টিকে থাকতে চাই, আমরা যারা এগুলো মনে করি, তাদের কিন্তু এই মুহূর্তে নিজেদেরকে খুব মানে কী বলবো, খুব কমফোর্টেবল ফিল করার কোনো জায়গা নেই। এখনও পর্যন্ত আমরা একইভাবে পরাধীন আছি, পরাধীন ছিলাম যেরকমভাবে লাস্ট 10 বছর, এখনও আমরা পরাধীন আছি। কিন্তু এখন কি, এখন ওই সংবিধান বদলানোর যে রিস্কটা, সেটা কী হয়েছে, কিছুদিনের জন্য পোস্টপন্ড হয়েছে। তো এটা তোমাদের বুঝে নিতে হবে, democracy is on bail at this moment, not completely independent from this Bhajpa Raj, ঠিক আছে? তো তোমাদের সকলের কাছে আমার মানে রিকোয়েস্ট থাকবে যে সকলে মিলে, আমাদের সকলকে মিলে বাংলার আপামর যে গণতন্ত্র প্রিয় মানুষ যারা বিজেপিকে ধূলিসাৎ করে দিয়েছে বাংলা থেকে, এবং উত্তরপ্রদেশের মানুষ যারা আমার এই ভাষা বোঝো, তা এছাড়া ধরে নাও বিভিন্ন দেশের বিভিন্ন অংশ থেকে বিজেপিকে যারা লাথি মেরে সরিয়ে দিয়েছে, সেই সমস্ত মানুষদের এখনই স্বস্তির নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নেই। কারণ এখনও পর্যন্ত সরকারে ওই স্বৈরতান্ত্রিক নেতাই ক্ষমতায় রয়েছে। এবার তোমাদের কাছে আমি একটুখানি কনসেপ্টটা ক্লিয়ার করে বলি যে আসলে কি হতে চলেছে, কি হবে সেই ব্যাপারটার জন্য। তো <clears throat> কি হচ্ছে, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের অলমোস্ট 16 জন সাংসদ আছে, চন্দ্রবাবু, সরি, 12 জন সাংসদ আছে এবং চন্দ্রবাবু নাইডু 16 জন সাংসদ আছে। এবং এরা মনে করছে যে আমরা আজকে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে খুব ভালো করছি এবং আমরা খুব ভালো ফায়দা লুটতে পারবো, আমাদের প্রচুর পয়সা ইনকাম হবে, আমরা খুব ভালো থাকবো, ভালোভাবে আমাদের টাইম পাস হবে। কিন্তু এটা কত বড় ভুল আমি তোমাদের এখন বুঝিয়ে দিচ্ছি। এই যে ধরে নাও নরেন্দ্র মোদী এত তাড়াহুড়ো করে, মানে ওদের যে এনডিএর মিটিং, মানে এনডিএর প্রেসিডেন্টকে, এনডিএর সংযোজককে, এনডিএর মিটিং ডাকতে হলে কে ডাকবে, কার অধ্যক্ষতায় হবে, এনডিএর চেয়ারম্যান কে, এই সমস্ত কিছু ডিসাইড করলো না। ইনফ্যাক্ট নিজের সংসদীয়, মানে বিজেপি যে সমস্ত সাংসদরা জিতে এসেছিলো তাদের সঙ্গে কোনো সংসদীয় দলের মিটিং করলো না, অথচ সরকার গড়ার জন্য এত তাড়াহুড়ো করলো। এর পিছনে আসল কারণটা কি তোমরা হয়তো বুঝতে পারছো না। এর পিছনে রাজনীতিটা কী? যখনই নরেন্দ্র মোদী নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুকে বলেছে যে আমাকে সরকার গড়তে তাড়াতাড়ি সমর্থন দাও, আমি তাড়াতাড়ি শপথ নেবো, তাড়াতাড়ি ভারতবর্ষের তৃতীয়বারের মতন প্রধানমন্ত্রী হতে চাই, এর পিছনে কারণটা এটা না, এটা একটা টাইম বাইং ট্যাকটিক্স মাত্র। শুধুমাত্র সময় কেনার চেষ্টা চলছে নরেন্দ্র মোদীর তরফ থেকে। এবং এই সময় কেনার চেষ্টাটা কেন চলছে, সময় কেনা কীভাবে হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের বোঝাবো। সময় কেনার চেষ্টা এই কারণেই হচ্ছে যে ধরে নাও আজকে যে নরেন্দ্র মোদী যে মানে শাসন করছে, তাতে সময় কেন কিনতে চাইছে, সময় কিনে কী আসলে অ্যাচিভ করবে, সেটাই তো বোঝার বিষয়, তাই না? আসলে নরেন্দ্র মোদী যখনই নীতিশ কুমারের সঙ্গে কথা বলছে, পাশে হয়তো ওই যে কালো শুয়োর, আমি যাকে বলি কালো শুয়োর তাড়িপার অমিত শাহ, ও পাশে বসে আছে, ওকে জিজ্ঞেস করছে কতদিন সময় লাগবে, মানে কতদিন সময় লাগবে শিবসেনাকে যেভাবে ভেঙে চুরচুর করেছিল, ভেঙে দুভাগে ভাগ করেছে মহারাষ্ট্রে, যেভাবে এনসিপিকে ভেঙে দুভাগে ভাগ করেছে, এই কাজটা জনতা দল ইউনাইটেডের সঙ্গে করতে কতদিন সময় লাগবে, এই প্রশ্নটাই রাখছে নরেন্দ্র মোদী তার কলিগ এবং কালো শুয়োর, নামটা কি বলে, অমিত শাহ, অমিত শাহর কাছে কালো শুয়োরকে জিজ্ঞেস করছে যে কতদিন সময় লাগবে জেডিইউকে ভাঙতে, কতদিন সময় লাগবে টিডিপিকে ভাঙতে, এই বিষয়গুলোই সে জিজ্ঞেস করছে তার লোকের কাছ থেকে। এবং তখন তার এই যে পার্টনার, মানে তার এই যে পার্টনার যাকে তাড়িপার করে দিয়েছিল, মানে যাকে যে রাজ্য থেকে বের করে দিয়েছিল মহামান্য আদালত, সেই বন্ধু, সেই নরেন্দ্র মোদীর কালিগ তাকে ইনফর্ম করছে, দাদা আপনি 3 মাসের জন্য খালি কোনোরকমভাবে সরকারটা করুন, তার মধ্যে আমি এদের ভেঙে দেবো। দেখো, বিজেপির কাছে, বিজেপি আজকে শুধুমাত্র ভারতবর্ষের একটা রাজনৈতিক দল নয়, হয়তো পৃথিবীর সবথেকে ধনী রাজনৈতিক দল। তাদের কাছে কোটি কোটি, লক্ষ লক্ষ, হাজার হাজার কোটি টাকা আছে, যা তারা এই ইলেকট্রাল স্ক্যামের মাধ্যমে অর্জন করেছে। এবং এই স্ক্যামটা করে যে টাকাগুলো তারা কামিয়েছে, সেই টাকাগুলো দিয়েই আজকে তারা জনতা দল ইউনাইটেডকে ভাঙবে এবং টিডিপিকে ভাঙবে, ভেঙে নিজেদের দিকে ঘোরাবে। আর একবার যখন এদের হাত থেকে ক্ষমতাটা নিজেদের হাতে নিয়ে নিতে পারবে, সেই অবস্থাতে কি হবে, তখন আর এই সমস্ত এই নীতিশ কুমারের কোনো ক্ষমতা থাকবে না এবং চন্দ্রবাবু নাইডুরও কোনো ক্ষমতা থাকবে না। আমি বুঝতে পারি না চন্দ্রবাবু নাইডুর মতন একজন দুধে রাজনীতিক ব্যক্তিত্ব কীভাবে এই ট্র্যাপে ফাঁসলো। চন্দ্রবাবু নাইডু যদি মনে করতো তাহলে নিরপেক্ষ থাকতো, কোনো দলকে সমর্থন করতো না এবং এনডিএ থেকে সমর্থন তুলে নেওয়া উচিত ছিল। আমি ভাবতাম যে চন্দ্রবাবু নাইডু হচ্ছে খুব ভালো একজন, খুব বুদ্ধিমান একজন রাজনৈতিক লিডার, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি উনি প্রুভ করলেন না। কারণ আজকে টিডিপি কিন্তু ভাঙতে চলেছে এবং জনতা দল ইউনাইটেডকেও এই নরেন্দ্র মোদীর যে কালো শুয়োর পার্টনার, যার নাম অমিত শাহ, সে কিন্তু অলরেডি তার প্রচেষ্টা শুরু করে দিয়েছে। সে আস্তে আস্তে কী করবে, প্রথমে চন্দ্রবাবু নাইডুর দলটাকে ভাঙবে, ভেঙে তার সাংসদদেরকে ডাইরেক্টলি বিজেপিতে জয়েন করবে, অথবা যেরকম ব্যাপারটা ঠিক মহারাষ্ট্রে করেছিল সেরকমভাবে আধা আধি করবে। আর নাহলে যদি দেখো আজকে একে যদি জেডিইউকে ভাঙবে, জেডিইউকে ভেঙে তার একজন লিডারকে বসিয়ে একজন সমর্থক নিজের পুতুল সম্রাট বসিয়ে জেডিইউকে দিয়ে কাজ করাবে। এইভাবে আস্তে আস্তে আবার তারা 272-এর যে ম্যাজিক ফিগার, সেই ম্যাজিক ফিগারটাকে ছোঁয়ার চেষ্টা করবে। একবার বিজেপির হাতে কমপ্লিটলি 272 সিট এসে গেলে যে গণতন্ত্রকে তারা, যে গণতন্ত্রের রেপ তারা করার চেষ্টা করছিল, সেই গণতন্ত্রকে আবার তারা রেপ করতে শুরু করবে। এবং তোমাদের সকলকে এটা বলতে চাইবো যে তোমরা যদি আজকে ভেবে থাকো যে আমাদের গণতন্ত্র মুক্ত হয়ে গেছে এই পাপ থেকে, তাহলে তোমরা সকলে খুব বড় ভুল করছো। এবং তোমরা জেনে রাখো যে আমাদের গণতন্ত্র কিন্তু এখন শুধুমাত্র জামানত পেয়েছে। Our democracy is on bail at this moment, not independent. India is not independent anymore. এটা আমি যখন আগে বলেছিলাম, অনেকে হেসেছিল, অনেকে ভেবেছিল যে ইন্ডিয়া গভর্নমেন্ট তো মানে ইন্ডিয়ার যে জোট হয়েছে সেই জোট তো ক্ষমতায় চলে আসবে বা এতগুলো সিট পেয়েছে, এখন নরেন্দ্র মোদী কী করে নেবে। প্রথমে মোদি ভাঙবে জনতা দল ইউনাইটেডকে, দ্বিতীয়বার ভাঙবে টিডিপিকে, তারপরে কংগ্রেসের সাংসদদের ভাঙিয়ে নিয়ে নিজের দিকে নিয়ে আসবে, নিয়ে এসে আবার সেই সংখ্যা বল যে 400 পারের যে 400 পার করার যে উদ্দেশ্যটা সে নিয়েছিল সেই জায়গায় নিজের দলকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সংবিধানকে কিন্তু এরা ভাঙবে। তো আমাদের দেশের যে সমস্ত মাইনরিটিস জনসংখ্যা রয়েছে তাদের জন্য কিন্তু কালো দিন এখনও কাটেনি, প্রচণ্ড বেশিভাবে এখনও পর্যন্ত রয়েছে। তো তোমাদের সকলকে অনুরোধ করব, তোমরা সবাই নিজের নিজের তরফ থেকে লেটার লেখো, লেটার লিখে জনতা দল ইউনাইটেডের যে নীতিশ কুমার রয়েছে তার কাছে পৌঁছানোর চেষ্টা করো এবং টিডিপির কাছে পাঠাবার চেষ্টা করো, যাতে কিনা নরেন্দ্র মোদী সরকারকে ক্ষমতাচ্যুত করা যায় এবং আমাদের দেশে যে গণতন্ত্র আছে তাকে পুনঃপ্রতিষ্ঠা করা যায়। গণতন্ত্র কিন্তু এখনও পর্যন্ত মানে কোনোভাবেই গণতন্ত্র স্বাধীনতা পায়নি। গণতন্ত্র এই মুহূর্তে এখনও পর্যন্ত পরাধীনই রয়েছে এবং আমাদের সকলকে একজোট হয়ে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। আজ এই কথার সঙ্গে আমি আমার এই যে লাইভ সেশনটা সেটা এন্ড করছি। It's just a warning for you all guys, so you have to be strong, steady and make your choice. এমন কিছু করুন, সোশ্যাল মিডিয়াতে করুন বা বিভিন্ন জায়গায় করুন, যেভাবে যার মাধ্যমে আপনারা এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো লাইভ সেশনে। Thank you for tuning to The Struggle. এবং আপনাদের সকলকে বলবো আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এই ভিডিও, মানে লাইক করুন এই ভিডিওটাকে এবং শেয়ার করুন সব বাংলা ভাষীদের মধ্যে। জয় বাংলা, জয় ভীম, জয় ভারত। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো লাইভে।
पलटी होगा।